যাই 8-10টা পাইলে তাই মেলা।
হুম।
পেঁয়াজ ভর্তা করে।
মেলা রয়েছে।
পেঁয়াজ ভর্তা তো খান যাবো 8-10টা দিয়ে। তুমি চিন্তা করো না, 8-10টা মাছ পাবা তুমি, তুমি আতাইতে থাও।
ক ক আর ভাইরাল কর।
হ্যাঁ, কি কমু?
ওই যে।
হ্যাঁ,
আন্দারকে
কি আর কমু, সবাই আল্লাহ লাইক শেয়ার করে দিবেন এই আঙ্গের মামাটার জন্য না, আপনারা সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন তো।
হ্যাঁ হ্যাঁ।
দেন মামা কত কষ্ট করে রোদের মধ্যে মাছ মারতাছে। এ নঙ্গি খুলে যায়, মাল কাঁচা খুলে যায় গেতাছে গা মামার।
এ দিন নাই ফাইলি কোনে রে, এখনকার নাই তো ভাল লাগে না।
এ মামা নাই নিও আজকে, মাছ দিয়া নাই দিয়া আন্দোলন লাগবো। এ দেখেন ভাই, এই যে নাই নিয়ে আইছে, এই নাই দিয়া এই আজকে এই যে মামা মাছ মারতাছে, এই মাছ দিয়ে খাওয়া লাগবো। এই যে নাই, দেখছেন কত বড় নাই, দেখি মামা কত বড় নাই। এই যে এই যে এই যে এই যে এই যে লাউ দিয়া আমার এই মামা মাছ মারতাছে, এই মাছ দিয়ে আজকে খাওয়া লাগবো।
হ্যাঁ, খাইতার মাছ দিয়ে।
আপনারা একটু ভিডিওটা ভালো একটু দেখেন, কমেন্ট করেন, সাপোর্ট করেন, লাইক শেয়ার দিয়েন, শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
শেষ পর্যন্ত দেখেন ভিডিও। এই যে গেল।
এই যে মাছ মামা কত বড়, কি বড় তো।
হাই রে, এই দেখ তরকারি হয়ে গেছে গা।
এই যে তরকারি মাছ হয়ে গেছে গা, মিছা কথা না আসলেই ভাই।
হুম,
দেখেন এই যে কত মাছ।
কাকু তো আমার দেখেন ভাই,
আরে না মামা তোমার কই নাই, এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে কত মাছ। এ হাই রে গড়াই টাকি মাছ।
না ভাই দেখেন ভাই।
হ্যাঁ।